আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করতেছিলেন BD server এমনকি এনএস সার্ভার জন্য গোল্ডেন শিট বান্ডেল গুলো কবে এবং কোন ইভেন্টের ভিতরে return করবে। এখন যে গাইস স্ক্রিনের পর আমাদের গোল্ডেন শিট বান্ডেল গুলো দেখতেই পারতেছেন, এটা থিমের উপর ভিত্তি করে এবারের ভিতরে মেক করে যে একটা বান্ডেল রয়ে গেছে এটা কিন্তু অলরেডি চলে আসছে। তবে আমাদের যে পুরোনো গোল্ডেন শিট বান্ডেল গুলো রয়ে গেছে এগুলো কিন্তু এখনো পর্যন্ত return করে নেই, প্রায় অনেকদিন হয়ে গেছে, অনেকদিন আগে কিন্তু return করে গেছিল। অ্যাকর্ডিং মোতাবেক শোনা যাচ্ছে আমাদের প্যারাডক্স ইভেন্টটা চলে যাওয়ার পরে, হ্যাঁ গাইস প্যারাডক্স ইভেন্টটা যখন চলে যাবে তারপরে যে কোনো একটা এরকম টাইপের স্পেশাল রিং ইভেন্টের ভিতর আবারও আপনার সকলে গোল্ডেন শিট বান্ডেল গুলো return দেখতে পারবেন। চান্সেস সব থেকে বেশি এই ভিডিওতে আসার, because এটা থিমের উপর ভিত্তি করে আইটেম গুলো একটা রিং ইভেন্টের ভিতর চলে আসছে। বাট এই গোল্ডেন শিট বান্ডেল অথবা গাইস নেভি শিট বান্ডেল আপনারা যেটা না বলেন না কেন এই বান্ডেল গুলো কিন্তু এখনো পর্যন্ত আসে নাই। সো খুব শীঘ্রই বান্ডেল গুলো return দেখতে পারবেন। এটা নিয়ে যদি এরপর আর নতুন কোনো লেকশন আপডেট পাই ঠিক এইভাবে আমি আপনাদেরকে সবার গিয়ে এ টু জেড রিভিউ করে দেখিয়ে দিব। আচ্ছা গাইস, রিসেন্টলি আপনারা যেভাবে কমেন্ট করতেছেন, এমনকি আমি যদি আপনাদের কমেন্ট গুলোর দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পারতেছেন মোস্ট বিট কমেন্ট আসতেছে আমাদের কোবরা এমপি ফোরটি গান স্কিনটা নিয়ে। সো কোবরা এমপি ফোরটি গান স্কিনের পর বর্তমানে আপনার এতটা হেপ তুলছেন ভাই বলার বাহিরে। আজকে গাইস দেখতে পারলাম কমেন্ট করে ফাটাই ফেলছেন, এমনকি কমেন্টের উপর লাইক দিয়ে ফাটাই ফেলছেন। ভাই বিষয়টা জোস, তবে আমাদের কোবরা এমপি ফোরটি গান স্কিনটা কিন্তু এই মাসে return করবে না। বিষয়টা গাইস আমি আপনাদেরকে প্রতিনিয়ত বলে যাচ্ছি, তবে আপনারা কোশ্চেন করেই যাচ্ছেন যে আমাদের কোবরা এমপি ফোরটি গান স্কিনে কনফার্ম ডেট দিন। দেখুন গাইস, কনফার্ম ডেট তো আমরা মেক করে থাকি না, কনফার্ম ডেট হলো কি আমাদের গেম ফাইলের ভিতরে অ্যাড করা হয়, তারপর আমি আপনাদেরকে কনফার্ম ডেট গুলো জানিয়ে দিতে পারি যে ইভেন্ট অথবা যে কোনো আপডেটের। সেই দিক থেকে এখনো পর্যন্ত আমাদের কোবরা এমপি ফোরটি গান স্কিনটা আসার অফিসিয়াল ব্যানার অ্যাড করে নাই, কনফার্ম ডেট অ্যাড করে নাই। তো ডেটটা আমি আপনাদেরকে কোত্থেকে বলবো অথবা অফিসিয়াল ব্যানারটাই বা কোত্থেকে আমি আপনাদেরকে দেখাবো সেটাই বলেন। তবে হ্যাঁ, আমাদের নেক্সট মান্থের যে নতুন Evo অ্যাক্সেস ইভেন্ট আসতে চলেছে ওখানে কিন্তু প্রিয়রে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের Evo অ্যাক্সেস ইভেন্টের ভিতরে রয়েছে আমাদের কোবরা এমপি ফোরটির গান স্কিন। হাইলি চান্সেস রয়ে গেছে আমাদের নেক্সট Evo বোল্ট ইভেন্টের ভিতরে কিন্তু আমাদের কোবরা এমপি ফোরটির গান স্কিনটাকে return করে যেতে পারে। সো আশা করছি এই বিষয়টাও ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরে গেছেন। আলোচনা করার মূল উদ্দেশ্য হলো কি আপনারা এটা নিয়ে কোশ্চেন করতেছেন, that's why আজকের এই ভিডিওটিতে এটা নিয়ে একটু কথা বললাম। এছাড়াও গাইস আপনারা তো সকলেই জানেন বর্তমান সময় আমাদের গেমের ভিতর নতুন একটা অপশন এড করা হয়েছে, যেটা কিন্তু গাইস আমাদের উইকলি লাইট। সো এই উইকলি লাইট যারা যারা পারচেজ করতে যাচ্ছেন, এমনকি সর্বোচ্চ কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের বম টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। লিঙ্ক কিন্তু অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এমনকি ফার্স্ট পিন কমেন্টে দেওয়া থাকবে। বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এমনকি ফার্স্টলি টপ আপ কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়াও গাইস স্পেশাল অফার গুলো লুটানোর জন্য কিন্তু অবশ্যই আমাদের এই বম টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। সো নেক্সট চলুন কথা বলা যাক আমাদের পরবর্তী আপডেটের দিকে। তো কালকে ভোর চারটা থেকে BD server এমনকি এনএস সার্ভার জন্য আপনারা সকলে এই যে চিকে এক্সিমেটের গান স্ক্রিনটা দেখতে পারতেছেন, এটা অ্যাটোতে দেখতে পারবেন একটা স্পেশাল লাক রয়্যাল ইভেন্টের ভিতর। টপ মেন প্রাইস হিসেবে আমাদের এই লাক রয়্যাল ইভেন্টের ভিতর থাকতে চলেছে চিকেন এক্সিমেটের গান স্ক্রিনটা। এর পাশাপাশি আপনারা সকলেই দেখতে পারবেন একটা loot box skin, extra stardust items থাকবে এই থিমের উপর ভিত্তি করে। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরে গিয়েছেন। এটাই কালকে ভোর চারটা থেকে BD server এমনকি এনএস সার্ভার জন্য আসতে চলেছে। সো ইভেন্টটা কারা কারা কমপ্লিট করবেন অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়াও গাইস আমি জানি আমার এরকম অনেক সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে যারা কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই বোনাস ডায়মন্ড টপ আপ ইভেন্টের জন্য ওয়েট করতেছে। স্ক্রিনের পর যে গাইস বোনাস ডায়মন্ড টপ ইভেন্ট দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের পরবর্তী টপ আপ ইভেন্টের পরবর্তী টপ ইভেন্ট আসবে। সো নেক্সট টপ আপ ইভেন্ট কোনটা হতে চলেছে, তো চলুন আমরা দেখে আসি সেটা ফার্স্ট অফ অল। এখন যে গাইস একটা হাইপার বুকের টপ ইভেন্ট দেখতে পারতেছেন, Paradox event special. Finally next top event হিসেবে এই টপ ইভেন্টটি দেখতে পারবেন হান্ড্রেড টেন পার্সেন্ট কনফার্ম, যেখানে কিন্তু মাত্র একশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে, মূল যে হাইপার বুকটা সেটা পাবেন। তবে হ্যাঁ, আমাদের যে বোনাস ডায়মন্ড টপ ইভেন্ট রয়ে গেছে এটাও কিন্তু খুব শীঘ্রই আপনারা সকলে দেখতে পারবেন, এটার জন্য জাস্ট একটু ওয়েট করতে হবে। সব থেকে বেশি পরিমাণে চান্সেস রয়ে গেছে আমাদের প্যারাডক্স ইভেন্টটা চলাকালীন লাস্ট উইকের দিকে আপনারা সকলেই দেখতে পাওয়ার ইভেন্টটা, because guys paradox ইভেন্টটা চলাকালীন কিন্তু Evo বান্ডেলে ইভেন্ট আসবে, এছাড়াও অনেক অনেক ইভেন্ট আপকামিং সময় খুব শীঘ্রই আসতে চলেছে। হে এভরিওয়ান, বর্তমানে এত এত ইভেন্ট আমাদের গেমে আসে, তো ইভেন্ট গুলো কমপ্লিট করার জন্য অবভিয়াসলি বেশি করে ডায়মন্ড টপ আপ করা লাগে। তো আমি জানি আমার এরকম অনেক সাবস্ক্রাইবার রয়ে গেছে যারা কিন্তু অনেকেই রেগুলার ডায়মন্ড টপ আপ করে না বিধায় অনেকগুলো ইভেন্ট কমপ্লিট করতে পারে না, তাদের কথা ভেবেই গাইস আজকের এই ভিডিওটিতে আমি উইকলি গিভওয়ের ব্যবস্থা করছি। তো আজকের এই ভিডিওটিতে মাত্র one K like and eight K ভিউজটা আপনারা সকলে মিলে কমপ্লিট করে দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে থেকে লাইক ইউনিটকে আমি উইকলি গিভওয়ে করে দিব। এসব গাইস এত কষ্ট করে আপনাদের জন্য এতগুলা লিখছেন আপডেট ম্যানেজ করছি, এমনকি কনফার্ম এতগুলো আপডেট জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে একটা করে লাইক করবেন এন্ড চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ফাইনালি গাইস আমাদের BD server এমনকি এনএস সার্ভারের জন্য চোদ্দ মে আসতে চলেছে নতুন আরো একটি মোকোস্টোর ইভেন্ট। সো ইভেন্টের অফিসিয়াল ব্যানার এমনকি ফুললি প্রিক্সটা আশা করছি স্ক্রিন পর দেখতেই পারতেছেন। এখানে যে দু দুটো অ্যানিমেশন রয়েছে গাইস, এই দুটো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা সকলেই দেখতে পারবেন। তবে আদার্স এক্সট্রা আইটেম হিসেবে কিন্তু অন্য কোনো আইটেম অ্যাড করে যেতে পারে। এছাড়া মোকোস্টোর ইভেন্ট কমপ্লিট করতে গেলে মোটামুটি আটশো মতো ডায়মন্ড লাগে, তো আটশো ডায়মন্ডের মতো খরচ করলেই কিন্তু এই মোকোস্টোর ইভেন্ট থেকে অ্যানিমেশন গুলো বের করে ফেলতে পারবেন। আমি ভাবতেছি ভাই, যারা কিনা আগে থেকে ফেডারেল ইভেন্ট থেকে এই অ্যানিমেশন গুলো বের করে রাখছিল তাদের দশা বর্তমানে কি? Because এগারোশোর উপর ডায়মন্ড খরচ করে ওই সময় কিন্তু এই অ্যানিমেশন গুলো ফেডারেল ইভেন্ট থেকে বের করা লাগতো, যেগুলো কিন্তু এখন মাত্র এখানে আটশো থেকে সাড়ে আটশো ডায়মন্ডের ভিতরে বের করা যাচ্ছে মোকোস্টোর ইভেন্ট থেকে। ডিসকাউন্ট যদি কোনো মতে দিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। তো আপনার কাছে যদি আগে থেকে অ্যানিমেশন গুলো না থাকে, এমনকি এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অ্যানিমেশন গুলোর জন্য ডায়মন্ড ওয়েস্ট না করে ডায়মন্ড গুছায় রাখতে পারেন, আসলে কিন্তু অবশ্যই স্পেন্ড করতে পারেন। আর হ্যাঁ, আপনারা আমার পুরোনো ভিডিওগুলো যারা দেখেছেন, অর্থাৎ দুই থেকে একদিন আগের ভিডিওগুলো যারা দেখেছেন, তারা তো অলরেডি সকলেই জানেন যে আপকামিং সময় আরো স্পেশাল কিছু অ্যানিমেশন আসতে চলেছে, যেগুলো কিন্তু দেখতে এক একটা থেকে আরেকটা জোস। সো গাইস ফাইনালি চলুন কথা বলা যাক আমাদের BD server এমনকি এনএস সার্ভার জন্য নেক্সট return ইভলিউশন বান্ডেল হিসেবে আপনারা সকলে কোন বান্ডেলটা দেখতে পারবেন। এখন যে গাইস স্ক্রিনের পর আমাদের কোবরা বান্ডেল দেখতে পারতেছেন, এই কোবরা বান্ডেলটা কিন্তু এই ওবিতে return করবে না, যদি return করে তাহলে কিন্তু আমাদের নেক্সট ওবিতে return করতে পারে সেভেন্থ অ্যানিভার্সারি ইভেন্টের সময়। এই ওবিতে যদি কোনো ইভলিউশন বান্ডেল return করে তাহলে কিন্তু এখানে সব থেকে বেশি চান্সেস রয়ে গেছে আমাদের স্করপিয়ন ইভলিউশন বান্ডেলটা return করার, যেটার কিন্তু অনেক হিন্টস এন্ড লিক্স পাওয়া যাচ্ছে। এছাড়াও ডাটামার্স থেকে অনেক অনেক কনফার্ম আপডেট আসতেছে রিসেন্টলি। এই বিষয়টা আমি আপনাদেরকে জানাই রাখি যে আমাদের প্যারাডক্স ইভেন্টের পরে কিন্তু যে কোনো ইভলিউশন বান্ডেল return করতে পারে।